তো বন্ধুরা আজকে এই যে আমি বাজারে গেছিলাম আর বাজার করে নিয়ে আসলাম। লাইভে তো বললাম, যারা যারা আমার লাইভটা দেখছো বললাম যে হাটে যাব, আর একটু রাত্রি করে যাব। ভাবলাম রাতে গেলে একটু কম দামে সবজি পাবো, আর হচ্ছে একটু ভিড়ভাড়টা কম হবে একটু রাত করে গেলে আর কি। তো সেটা একদমই উল্টো। এখন এই আমাদের এখানে হাটে মানে এত ভিড় হয়, রাত 10টা 11টা পর্যন্ত একদম প্রচুর ভিড়, দোকানগুলোতে একদম ঢোকাই যাচ্ছে না, আর দামও প্রচুর, প্রচুর না মোটামুটি ঠিকঠাকই আছে আর কি দামটা। তো এই যে এখানে নিয়ে আসছি হচ্ছে আমি আলু। তো বেশি আলু আমাদের লাগে না, 1 কিলো আলু নিয়ে আসছি। এটাই আমার বৃহস্পতিবার আবার হাট আছে, তখন আবার নিয়ে আসবো, তোর জন্য বেশি সবজি আনি না। আর এখানে কিন্তু 10 টাকা লঙ্কা নিয়ে আসছি। আর নিয়ে আসছি কিন্তু টমেটোটা কিন্তু একদম কম দাম আমাদের এখানে। তোমাদের এখানে কত করে কিলো একটু কমেন্ট করে বলো, আর কার কার ওখানে টমেটোর দাম কত একটু কমেন্ট করে বলো। আর এই যে আমাদের এখানে কিন্তু 10 টাকা করে কিলো। তো 1 কিলো টমেটো নিয়ে আসছি। আর এটা হচ্ছে খোলা রসুন নিয়ে এসেছি। আর এখানে নিয়ে আসছি হলো 20 টাকার পেঁয়াজ। দেখো কতগুলো 20 টাকার, মানে 15 টাকা কিলো খুচরো। এখানে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছি, এই পেঁয়াজটা আমার একদম এক সপ্তাহ চলে যাবে। আর নিয়ে এসছি হচ্ছে এই দেখো 10 টাকায় কতগুলো করলা, মানে হাফ কিলো করলা 10 টাকা দিয়ে নিয়ে এসেছি আমি। আর করলাগুলো কিন্তু বেশ সুন্দর দেখো একদম। আর এই যে এখানে নিয়ে আসছি হচ্ছে কোয়াশ, কোয়াশ নিচ্ছি হলো 1 কিলো 10 টাকা। এই যে বাপরে, এখানে হচ্ছে 1 কিলো কোয়াশ। আর এখানে এই আরেকটা লেবু কোথায় এলো, লেবু হচ্ছে একটাই 5 টাকা করে। দেখো এত ছোট ছোট লেবু একটাই 5 টাকা করে। তো 4টা নিয়ে এসেছি, একটা কোথায় হয়তো আছে কোথাও। তো এই যে আমি 4টা লেবু নিয়ে এসেছি, গরমের দিনে তো লেবুটা লাগবেই না, তো এগুলোই বাজার করে নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখো এখানে আমি টোটাল বাজার করেছি একদম 110 টাকায়, আমার ঝুড়ি একদম ভর্তি হয়ে গেছে। তো আমরা যে গ্রামে না থেকেও মানে গ্রামের মতনই মানে সবজি খেতে পারি, মানে কম দামে সবজি পাই এখানে, মানে আমাদের বাড়ির কাছে হাটটা আছে বলে। এখানে অনেক দূর দূর থেকে সবজির দোকান আসে, বাইরের থেকে, মানে অনেক দূর দূর গ্রাম থেকে আসে এখানে সবজি, তার জন্য এখানে অনেকটা কম দামে আমরা সবজি পাই। আর এই জন্য আর একটু আমাদের এখান থেকে একটু এগিয়ে গেলে কিন্তু সবজির প্রচুর দাম, হায়দারপাড়া ওই দিকটায় মানে অঞ্চলের ওই দিকটায় অনেক সবজির দাম। কিন্তু আমরা এখানে কাছাকাছি হাটটা বলে আমরা কিন্তু অনেক কম দামে হাটের দিন করে সবজি পাই। অন্যদিন কিন্তু অনেক দাম থাকে, অন্য অন্য যে কয়েকটা দোকান বসে লোকালে কিন্তু অনেক দাম থাকে, কিন্তু আমরা হাটের দিনে এখানে হাটটা কাছে বলে অনেক কম দামে সবজি খেতে পারি। দেখো এত কম টাকায় এতগুলো সবজি পেয়েছি। তো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।